পরবর্তী প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন একটি আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ সবাইকে। গত পর্বের প্রশ্ন ছিল যে বান্দায় খাড়া শব্দের অর্থ কি। আসলে বান্দায় খাড়া একটি আঞ্চলিক নাম হতে পারে, এটার আবিধানিক কোনো অর্থ নেই। তো যারা যারা এই প্রশ্নের কমেন্টস করছিল, ওই ভিডিওতে যারা কমেন্টস করছিল তাদের প্রত্যেকের নাম এখানে লেখা আছে। তো আজকে দেখা যাক কে হবে সে বিজয়ী। আজকে লটারির মাধ্যমে একজন বিজয়ীকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে এবং আপনারা পরবর্তী প্রশ্নের জন্য প্রস্তুত থাকুন, উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। তো আজকে দেখা যাক সেই ভাগ্যবানের নাম। আজকেও লটারি উঠাবে কিউট বয় প্রান্ত। প্রান্ত, কিছু বলো।
আর কিছু বলবো না।
কিছু বলার নাই? আচ্ছা। হ্যাঁ, ও পরে। আচ্ছা, না, এখান থেকে একটা নাম উঠাও। হ্যাঁ হ্যাঁ, একটু একটু নাড়াচাড়া উঠাও।
হ্যাঁ।
হ্যাঁ, আশিক।
আশি।
হ্যাঁ, সেটাই উঠেছে।
আশিক, আজকের বিজয়ী হলো আশিক।
80।
এই যে আশিক, দেখা যাচ্ছে আশিক, ঠিক আছে। তো ধন্যবাদ আশিককে। আশিকের কাছে পৌঁছে যাবে একটা আকর্ষণীয় পুরস্কার। পরবর্তী প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন একটি আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ সবাইকে।